শুভ সকাল।
Yeah, good morning.
আমরা এখন কই আছি sir?
We are here at Swarna Guest House.
Swarna guest house আমাদের পিছনে আছে, তো দেখি আমরা স্বর্ণা গেস্ট হাউস। এই তো স্বর্ণা গেস্ট হাউস। এখানে আসলে মূলত তিনতলা ছিল স্যার, তাই না স্যার?
Yeah, one floor is under, under, underground, one floor.
তিনতলা। আমরা ছিলাম ground ফ্লোরে, আর তারপর সেকেন্ড ফ্লোরে ছিল আরও অফিসাররা, আর যে লাস্ট ফ্লোর, এই লাস্ট ফ্লোরে আছে ভিআইপি অফিসাররা, আর সবচেয়ে গ্রাউন্ড ফ্লোরে ছিলাম আর কি। ধন্যবাদ। এটা হচ্ছে স্বর্ণা গেস্ট হাউসের সামনে ছবিগুলো। আসলে নির্জন এলাকা তো, নেটওয়ার্কও ভিতরে পায় না। আমরা এই মুহূর্তে সবাই একসাথে একত্রিত হয়েছি। এখানে আমাদের পঁয়তাল্লিশ জন মেম্বার আছেন, এখানে অনেকে আছেন।
দেখা হবে,
আপনারা কিছু বলেন, কিছু বলেন।
দেখা হবে, দেখা হবে।
যাত্রা শুভ হোক সবার।
আমরা এখন চল্লিশ জন মিলে নৌকা পার হচ্ছি। এখানে সবাই আছেন, আপনারা একটু টু মারতে পারেন এই ক্যামেরাতে।
আর পাঁচজন কই?
হ্যাঁ, আর পাঁচজন কোথায়?
পাঁচজন নাই?
জি,
এই আমার ছবি আসে না।
সবাই আছে।
সুমন ভাই, সুজন ভাই।
আমরা এখন বিজিবি ক্যাম্পের সামনের দিকে যাচ্ছি। এখানে শুধু পানি আর পানি। হ্যাঁ, নিচে নিচে একটু যান, যান আগে যান। এই কিছুই বলে না তো, সব ভিডিও হচ্ছে তো। ভিডিও ভিডিও কিছু বলতে পারেন, ভিডিও হচ্ছে, সেলফি ভিডিও। Yes yes. আমি এখন পানিতে হেঁটেই যাচ্ছি, কিন্তু তারা হচ্ছে নৌকা ভাড়া করেছে, তার নৌকাতে আসবে, কারণ তাদের জুতা মুতা পরা আছে আর কি। আমি একলাই যাচ্ছি, আমার কেউ নাই। এই যে একলা পার হয়েছে, সবাই দেখতেছে তো। এই যে সামনে সবাই কষ্ট করে পার হয়েছে, কিন্তু তারা চালাকি করে আপনার নৌকা ভাড়া করছে, এটা আমাদের বলা নাই। ভালো হবে, সমস্যা নাই। আটকায় গেছে, ইয়ে আটকায় গেছে নৌকা, এই মুহূর্তে আটকায় গেছে, তারা আসতে পারতেছে না।
তো পিছনে যারা আছেন তারা চালাকি করে উঠেছে, এখন তারা নামতে পারতেছে না, বালুতে আটকে গেছে আর কি। এটা বলেন আপনাদের জন্য ভালো হয়েছে, একটু বলেন, একটু দর্শক শ্রোতা একটু বলেন।
না না, যে যে পরিমাণ যে পরিমাণ নৌকাতে উঠেছে, বেশি ভারী ভারী মালগুলো ফেলে দিলে তারপর নৌকা একটু হালকা হলে ওরা পাড়ে ফিরতে পারবে।
আমরা জিতে গেছি, জিতে গেছি আমরা
হ্যাঁ, আমরা চাই বেশি ভারী ভারী মালগুলো ফালিয়ে দেওয়া হোক আর কি।
এই স্ট্র্যাটেজি।
হ্যাঁ, আমরা সবার আগে যাচ্ছি। হ্যাঁ, এই গাড়িতে আমরা, এই দেখেন পাশের গাড়ি, আমাদের গাড়িটা ফার্স্ট হবে।
ও এই যে এই যে আসছি,
ইশাক স্যার এইমাত্র আমাদের এভারেস্টের চূড়ায় উঠে যাচ্ছে।
এভারেস্টের চূড়ায়
আপনারা একটু ভিডিও ক্লিপটা দেখুন স্যার, একটু দেখে দেন প্লিজ, দেখেন একটু।
জি জি, এই দেখেন আমি কিভাবে কিভাবে উঠলাম।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই উঠে গেল এভারেস্টের চূড়ায়, সেরা সবচেয়ে বড় চূড়া কাডিও কাডাং, তিন হাজার কিলোমিটার। স্যার অনেক উপরে উঠে গেছে, নাইমা পড়েন কই আপনি?
তিনশো ফিট উপরে পাহাড় থেকে ঘুরে আসলাম। উপরে ওঠার জন্য যত কঠিন মনে করেছি, আসলে ব্যাপারটা অত কঠিন নয়। আপনারাও আসেন, আসেন সবাই মিলে উপরে যদি উঠি তাহলে আরো মজা লাগবে। আমি উপর থেকে ঘুরে নিচে চলে আসলাম।
হ্যাঁ,
আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাইকে নিয়ে উঠতে পারলে আরো মজা পাইতাম।
আমাদের এবারের বিজয়ী ইশাক স্যার সম্পূর্ণ পাহাড়টাই ঘুরে এসেছে, এপার থেকে ওপার, এপার বাংলা থেকে ওপার বাংলা। আমরা এই মুহূর্তে চীনামাটির পাহাড়ের সামনে, আমার সামনে রাশেদ করিম স্যার আছেন, তো আমরা একটু ঘুরি ঘুরি। হ্যাঁ, নিচে সবাই আছেন আমাদের। হ্যাঁ, আমরা একটু ঘুরি। হ্যাঁ হ্যাঁ জি, চীনামাটির পাহাড়ে।
এই যে দেখা যাচ্ছে তোমাদের সবাই।
Thank you. আবার আমরা ফিরে আসবো। ইয়েস ইয়েস, দুর্দান্ত দুর্দান্ত, ইয়েস ইয়েস,
তুই দে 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 দৌড় আলোর গতি, তুই দে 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 দৌড়, দে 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 দৌড়, তুই দে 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 দৌড় আলোর গতি তুই।
দৌড় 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 দৌড়, দৌড়ান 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 দৌড় দৌড়। আমাদের ভিডিও সেলফি এখানে চল্লিশ জনই আছে আমরা। আমাদের পাশে হচ্ছে বর্ডার, ইন্ডিয়ান বর্ডার, তো দেখে আসি ইন্ডিয়ান বর্ডার। হ্যাঁ, কাটা তারের বেড়া দেখা যাচ্ছে, তো জুম করলে আপনি দেখতে পাবেন। হ্যাঁ,
শোনো, বেড়া দেখতেছো, কাটা কিন্তু দেখতেছো।
দুর্দান্ত দুর্দান্ত, ওয়াও ওয়াও।
আছে।
নিয়তির ঢেউ এসে।
হ্যাঁ, আপনার গামছা লয়ে যাবো গা।
সুজন নাম এই
মাত্র আমাদের কিছু সদস্য সোমেশ্বর নদী পার হয়েছে, বিশ পঁচিশ জন সেখানে গিয়েছে। তো আমরা তাদের দেখে আসি। এটা হচ্ছে সোমেশ্বরী নদী, ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে বর্ডার, ইন্ডিয়ান বাংলাদেশ বর্ডার। ওইখানে আমাদের বিশ পঁচিশ জন চলে গেছে, তো তারা আবার ব্যাক করছে আর কি আস্তে আস্তে। পানির স্রোতটা অনেক বেশি আর কি এখানে। জি জি, এদিকে এদিকে আসেন, এদিকে আসেন। ইন্ডিয়ার পানি দিয়ে গোসল করানো হচ্ছে এই মুহূর্তে। হ্যাঁ, সামনে বর্ডার, পিছনে বর্ডার, মাঝখানে পানি। ইয়েস, দেখ লঙ্গি টঙ্গি ঠিক আছে নাকি এখন? অ্যাকশন। সম্ভবত এগুলা আকিজ টাইপ করার জন্য এইসব আছে, দেখেন আপনারা। হ্যাঁ, এই যে চীনা মাটির পাথর আর কি। রাতে স্যার কিছু বলবেন?
এটা কিন্তু কালকে আমরা দেখছিলাম, আপনি বলছিলেন যেটা রিস্কি হয়ে আছে। হ্যাঁ, কালকে তো নেমে গেছি, উঠতেছে পিছনের দিক তো উঠছে।
Success success. এইমাত্র একান্নটি ব্রিজ পার করলাম, এত ভয় লাগছে আমার তা আপনাদের বলে বোঝাতে পারবো না। এইদিকে আমাদের অনেক স্যাররা আছে, তারা ভয় পায় না আর কি, তারা হচ্ছে বেস্ট এক্সপার্ট। হ্যাঁ, আমরা প্রচুর ভয় পেয়েছি আর কি। আপনাদের স্যার, আপনাদের কোনো ফিলিং বলবেন এখন, মানে এই বিরিশিরি সম্পর্কে? এক এক তিরিশ সেকেন্ডে একটু বলেন স্যার। আপনি কিছু বলবেন? কিছু বলবেন এই সম্পর্কে যে আসলেন পঞ্চাশটা ব্রিজ পার হয়ে?
এখনো রিয়েলাইজ করতে পারি না আসলে কোথায় গেছি।
আচ্ছা, আমরা সামনে যাই। আপনি
জি, আমরা অত্যন্ত আনন্দিত যে বাসে বাসের চাক্কা রাস্তা খুঁজে পাইনি, কিন্তু
বাসে বাস বাস কোথায় পেলেন?
বাসের চাক্কা।
ও, বাসের চাকা, বাস না কিন্তু। আপনি কিছু বলবেন নেমত ভাই?
নদীতে গোসল করার সময় পানির স্পিডে বারবার লুঙ্গি খুলে যাচ্ছিল, কিন্তু কি বলবো, ব্রিজের কারণে লুঙ্গিগুলো অবশেষে খুঁজে পাওয়া গেল।
Thank you, thank you.
কত করে?
Sir পাঁচ টাকা।
আচ্ছা,
বাংটি টাকা আছে, বাংটি আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, দিতে।
আচ্ছা স্যার।
স্যার কোনটা করবেন এটা জিজ্ঞেস করবেন।